তারাপীঠে বিজেপির আন্দোলনের প্রতিবাদে আজ মহা মিছিল অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। তারাপীঠ শ্মশানে বিজেপির আন্দোলনের বিরুদ্ধে আজ সরব হল তৃণমূল কংগ্রেস। বিজেপির দাবি, তারাপীঠের শ্মশানে বৈষ্ণবদের সমাধিস্থলে তৈরি হচ্ছে নোংরা ফেলার জায়গা। সেই নিয়ে দীর্ঘদিন ধরে আন্দোলন করেছে তারাপীঠ শ্মশানে, এমনকি মহকুমা শাসকের দফতরের সামনেও বিখ্যাত বসে। তারই প্রতিবাদে আজ তারাপীঠ দ্বারকা ব্রিজ থেকে প্রায় হাজারখানেক কর্মী সমর্থকরা মহামিছিল করে গোটা তারাপীঠ প্রদক্ষিণ করে এবং তৃণমূল কার্যালয়ে এসে শেষ হয়। তাদের দাবি, বিজেপি যে অভিযোগ করছে তা সম্পূর্ণ ভিত্তিহীন, মিথ্যে। পরিবেশবিদ থেকে আরম্ভ করে রাজ্যের বিভিন্ন দফতর থেকে এসে দেখে গেছে যে জায়গায় তৈরি হচ্ছে সেই জায়গায় কোনো সমাধিস্থল নেই, কোনো গাছ কাটা যায়নি, এরকমই জায়গা। আজকে এই মিছিলে উপস্থিত ছিলেন টিআরডি এর ভাইস প্রেসিডেন্ট সুকুমার মুখার্জি তথা 2 নম্বর ব্লকের ব্লক সভাপতি, উপস্থিত ছিলেন আইএনটিটিইউসির জেলা সম্পাদক ত্রিদীপ ভট্টাচার্য এবং আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। সুকুমার মুখার্জি জানান, যা কাজ হচ্ছে তা বৈধভাবেই হচ্ছে, কোনো রকম অবৈধ কাজ হচ্ছে না এবং নয় এই কাজটি টিআরডিএ করছে না, এটা রাজ্য সরকার নিজস্ব উদ্যোগ করছে। পরিবেশবিদ থেকে আরম্ভ করে সকলে এসে পরীক্ষা করে কাছে জায়গা, তারা সকলে এই জায়গাতে অনুমোদন দিয়েছেন। আজকে মিছিলে তৃণমূলের নেতাদের সঙ্গে উপস্থিত ছিলেন তারাপীঠের বিভিন্ন সাধ সন্ন্যাসীরা। তারাও জানান, কোনো সমাধিক্ষেত্র নষ্ট করা হয়নি, যেখানে করা হচ্ছে সেখানে নোংরা ফেলা হতো, সেই নোংরা ফেলার জায়গাতেই নতুনভাবে তৈরি হচ্ছে এই প্রকল্প। আমরা রাজ্য সরকারের পাশে এই কাজে আছি এবং থাকব। এখানে কোনো রকম রাজনীতি আমরা প্রবেশ করতে দেব না। তারাপীঠের সাধু সন্ন্যাসীরা স্পষ্টভাবেই কথা জানিয়ে দেন। Bureau report, Birbhum news.
হুঁশিয়ার, হুঁশিয়ার!
বিজেপির এই আন্দোলন মানছি না, মানব না।
মানছি না, মানব না।
তারাপীঠের সার্বিক উন্নয়নে বাধা সৃষ্টিকারী বিজেপি, তুমি দূর হটো।
দূর হটো, দূর হটো।
তারাপীঠ সার্বিক উন্নয়নে বাধা সৃষ্টিকারী বিজেপি, তুমি দূর হটো।
দূর হটো, দূর হটো।
মন্দিরে বিশৃঙ্খলাকারী বিজেপি, তুমি দূর হটো।
দূর হটো, দূর হটো।
মন্দিরে এই নিয়ম কানুন যেটা করে দেওয়া হচ্ছে সেটা ভাঙছে কেন বিজেপি, তুমি জবাব দাও।
তারাপীঠের মন্দির নিয়ে রাজনীতি হচ্ছে কেন? বিজেপি, তুমি জবাব দাও, জবাব দাও। মন্দির নিয়ে রাজনীতি হচ্ছে কেন? জবাব দাও, জবাব দাও। মন্দির নিয়ে, শ্মশান নিয়ে, মন্দির নিয়ে রাজনীতি হচ্ছে কেন? জবাব দাও, জবাব দাও, জবাব দাও। উন্নয়নের বাধাকারী বিজেপি, তুমি জবাব দাও।
চক্রান্ত করা হচ্ছে কেন? বিজেপি তুমি জবাব দাও। তারাপীঠ মন্দির নিয়ে চক্রান্ত করা হচ্ছে কেন? বিজেপি তুমি জবাব দাও। তারাপীঠ মন্দির নিয়ে নোংরা রাজনীতি করা হচ্ছে কেন? বিজেপি তুমি জবাব দাও। তারাপীঠ মন্দির নিয়ে নোংরা রাজনীতি হচ্ছে কেন? বিজেপি তুমি জবাব দাও।
তারাপীঠে মূল মিছিলের কারণ হচ্ছে তারাপীঠের সার্বিক উন্নয়নে মমতা ব্যানার্জি সরকার যেভাবে একটার পর একটা কাজ করছে, বিজেপি চক্রান্ত করে সেই উন্নয়নে বাধা দেওয়ার চেষ্টা করছে এবং অকারণে আন্দোলনের নামে বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। তাই তারাপীঠের উন্নয়ন যাতে কোনোভাবেই ব্যাহত না হয় সেই লক্ষ্যে আজ তৃণমূল কংগ্রেস রামপুরহাট 2 নম্বর ব্লকের সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীরা রাস্তায় নেমেছে। আমাদের দাবি একটাই যে তারাপীঠের উন্নয়ন যেমন চলছিল তেমনি চলবে এবং তারাপীঠের সামগ্রিক উন্নয়নে মমতা ব্যানার্জি সরকার যে কাজগুলো করছে, বিজেপি হাজার চক্রান্ত করেও সেই কাজে বাধা দিতে পারবে না। এই কারণে আজ আমরা রাস্তায় নেমেছি।
তারাপীঠের মানুষ এবং এই এলাকার শাহপুর অঞ্চল সমস্ত এলাকার মানুষ আজকে বিজেপি দীর্ঘদিন ধরে তারাপীঠের যে ডেভেলপ হচ্ছে সেই ডেভেলপের বিরোধিতা করে আসছে। আজকে সমানে 10 বছর ধরে সমস্ত যে কাজই রাজ্য সরকার করছে সেই কাজের বাধাপ্রাপ্ত হচ্ছে। ওরা কোনো সময় কোর্ট করছে, কোনো সময় অন্যায়ভাবে গর্ত বুঝিয়ে দিচ্ছে, মানে মানুষের এলাকার কাজকে স্তব্ধ করে দিচ্ছে। তারই প্রতিবাদে বিজেপির এই নোংরা চক্রান্তর বিরুদ্ধে আজকে এলাকার মানুষ সবাই আজকে প্রতিবাদ মিছিলে সামিল হয়েছে, যাতে তারাপীঠ মহাতীর্থস্থান পবিত্র জায়গা, এই পবিত্র জায়গায় বিজেপি যেন নোংরামি না করে, মানুষের যে বাংলার উন্নয়ন যে চলছে এই উন্নয়নে যাতে ব্যাঘাত না ঘটে তারই প্রতিবাদে আজকে মানুষ রাস্তায় নেমেছে।
বিজেপির অভিযোগ যে শ্মশানে পবিত্রতা নষ্ট হচ্ছে এবং সমাধি ওখানে যে আছে সেইগুলোকে খুঁড়ে সেখানে এই প্রজেক্ট করা হচ্ছে।
না, সমাধি এক জায়গায় আছে, ওটা এক জায়গায় হচ্ছে। এটা শ্মশানের একটা নোংরা জল শ্মশানের উপর দিয়ে বয়ে যাচ্ছে, সেই শ্মশানের জলটা কি শ্মশানের একটা সাইডে যেখানে কোনো সমাধি নাই, যেখানে কোনো গাছ নাই, যেখানে দোকানদাররা ব্যবসা করে, তার পিছনে একটা ট্যাঙ্কি করে সেই জলটাকে তুলে শুদ্ধ করে 3 কিলোমিটার দূরে ফেলা হবে। দ্বারকা নদী দূষিত হচ্ছে, তার জন্য গ্রিন বেঞ্চে একটা মামলা হয়েছে, গ্রিন বেঞ্চের নির্দেশেই এটা হচ্ছে এবং সরকার এই প্রকল্প করছে, টিআরডিএ নয়। ওরা জানে না, ওরা বলছে টিআরডিএ পিএইচইকে দিয়ে করাচ্ছে, তা নয়। এটা কলকাতাতেই টেন্ডার হচ্ছে, পিএইচই টিআরডিএ এর কোনো সম্পর্কই নয়। এটা রাজ্য সরকারের গ্রিন বেঞ্চের মামলার পরিপ্রেক্ষিতে হয়েছে। তারাপীঠে যত নোংরা জল চারিদিকে পয়েন্ট করে করে তুলে ফেলা হচ্ছে, শ্মশানুরে একটা নোংরা জল শ্মশান দিয়ে প্রবেশ করছে, সেই জলটা শ্মশানের একটা করে সমাধিকে অক্ষুণ্ণ রেখে, গাছকে অক্ষুণ্ণ রেখে, মানুষের সমস্ত ব্যবহারযোগ্য জায়গাকে অক্ষুণ্ণ রেখে এই জলটা করে সেই জলটাকে পরিশুদ্ধ করে 3 কিলোমিটার দূরে নিয়ে গিয়ে ফেলা হবে।
তারা অভিযোগ করছে যে যে প্রজেক্টটা হচ্ছে উন্নয়ন তারাও চায়, কিন্তু জায়গাটা পরিবর্তন হোক, অন্য কোথাও করে
জায়গাটা পরিবর্তন করার কোনো রাস্তা নাই। কোন দিকে জলটা যাবে? ঊর্ধ্বমুখী তো জল হয় না। আপনারা জানেন পরিবেশবিদ সুভাষ দত্ত এসে দেখে গেছে, তাতে তার বক্তব্য যে ঠিক জায়গায়, সঠিক জায়গায় এটা তৈরি হচ্ছে। বিকল্প কোনো জায়গা থাকলে নিশ্চয়ই ওনারা দেখিয়ে দেন বিকল্প জায়গা। ওনারা দেখাতে পারেনি বিকল্প জায়গা। ওনাদেরকে প্রশাসন বলেছিল আপনারা বিকল্প জায়গা দেখিয়ে দেন, ওনারা বিকল্প জায়গা দেখাতে পারেনি। উনি নদীর ধার দেখাচ্ছে, তা নদীর ধারে যদি নদীতেই নোংরা জলটা পড়ে তাহলে আর ওয়াটার ট্রিটমেন্টের কি দরকার? উনি নদীটাকে দেখালে কি নদীতে কি ওয়াটার ট্রিটমেন্ট হয়? মিথ্যার প্রশ্রয় নিয়ে 2026-এ ভোটে জিতার জন্য নোংরা রাজনীতি করছে। মানুষ ওদেরকে 2026-এ যে কটা এমএলএ ছিল ওদেরকে যোগ্য জবাব দিয়ে জিরো করে দেবে। এই পশ্চিমবাংলা থেকে ওদেরকে একবার চিরতরে বিদায় করে দেবে। এই সনাতনীদের নাম দিয়ে এই সনাতনীদের ওপরেই অত্যাচার করছে এই বিজেপি সরকার।